সরাসরি কারখানা থেকে ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির ছাপ্পান্ন ইঞ্চি বেল কাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ পেস্টিং board sell হয়ে গেল। এই বোর্ডটির গন্তব্য ফুলপুর ফায়ার সার্ভিসের উল্টো পাশে সুমন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানাঘর থেকে। এই যে সামনে একটি বোর্ড দেখতে পাচ্ছেন, এটির গন্তব্য হলো ফুলপুর। সুমন ভাই আমাদের ক্যারাম বোর্ডগুলো দেখেছিল অনলাইনে। অনলাইনে দেখে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করেন এবং অর্ডারটি কনফার্ম করেন। এটি সাধারণ বোর্ড নয়, এটি এক্সপোর্ট কোয়ালিটির। এই বোর্ডটি আমাদের কারখানার সবচেয়ে প্রফেশনাল এবং হাই কোয়ালিটির বোর্ড। এটি মূলত তৈরি করা হয়েছে বিদেশে রপ্তানির উদ্দেশ্যে। স্থায়িত্ব, গরম, ঠান্ডা, শীত কিংবা বর্ষা যে কোনো মৌসুমে খেলায় পাবেন পারফেক্ট ফিনিশিং এবং সেরা অনুভূতি। নির্মাণ কৌশল, এর ভিতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের আঠারো মিলির ওয়াটারপ্রুফ পেস্টিং প্লাইবোর্ড, যা বোর্ডের গুণাগুণকে অধিক বৃদ্ধি করেছে। খেলায় থাকবে আলাদা একটা অনুভূতি এবং আপনাকে মুগ্ধ করবে ফিনিশিং। আর বাহিরে আছে পাঁচ ইঞ্চি বেল কাঠের চকলেট কালার বার্নিশ। এতে করে ক্যারামবোর্ডের গুণাগুণ আরও বৃদ্ধি হয়েছে, নষ্ট বা ফুলে যাবে না। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও আমরা দেশ কিংবা বিদেশে যে কোনো জায়গায় ন্যায্য মূল্যে এই ক্যারামবোর্ডটি আমরা আপনার হাতে তুলে দিতে চেষ্টা করি। দেশ বিদেশে প্রতিনিয়ত আমরা ক্যারামবোর্ডগুলো সেল করছি আমাদের কারখানা থেকে। সুমন ভাইয়ের কাছে এই ক্যারামবোর্ডটি আমরা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভাই এই ক্যারামবোর্ডের সাথে পাচ্ছে এক সেট ইন্ডিয়ান গুড়ি সেট, দুইটি স্ট্যাক এবং একটি ওয়েল সম্পূর্ণ ফ্রি। আপনার খেলার উপভোগের অপেক্ষায় রইলাম সুমন ভাই। আশা করি আপনি এই ক্যারামবোর্ডটি পেয়ে অনেক সন্তুষ্ট হবেন। আমাদের এই ক্যারামবোর্ডে রয়েছে সাত বছরের ওয়ারেন্টির ব্যবস্থা, তাই নিশ্চিন্তে খেলতে পারবেন চার থেকে পাঁচ বছর। আমরা নামেই নয় গুণেই বিশ্বাসী, ক্রেতাকে সন্তুষ্ট করাই আমাদের প্রধান লক্ষ্য। আর এই কারণে আমাদের কারখানা থেকে ক্যারামবোর্ডগুলি ডেলিভারি করার সময় স্টেক দিয়ে চেক করা হয় কাঠে কতটা টেম্পার আছে এবং কোনো সমস্যা আছে কিনা। প্রতিটি ক্যারামবোর্ড আমরা ডেলিভারির আগ মুহূর্তে খুবই যত্ন এবং স্টাক দিয়ে চেক করে দেখি কাঠের টেম্পার কতটুকু। আমাদের ক্যারামবোর্ডগুলো দেবে আপনাকে আলাদা অনুভূতি, এমন অনুভূতি যা শুধুমাত্র সেরামানের ক্যারামবোর্ডই দিতে পারে। রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর সবসময় চেষ্টা করে আপনার হাতে সেরা ক্যারামবোর্ডটি তুলে দিতে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যারামবোর্ডের প্যাকিংয়ের কাজ চলছে, আর আমরা এই প্যাকিংটা করি খুবই যত্ন এবং ভালোবাসার ছোঁয়ায়। অর্ডার করতে আর দেরি নয়, আমাদের ক্যারামবোর্ডগুলো যদি ভালো লাগে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর ক্যারামবোর্ডগুলো অর্ডার করবেন। আমরা আপনার ঠিকানায় ক্যারামবোর্ডটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। দেখুন, খেলুন, এরপর ক্যারামবোর্ডটি অর্ডার করুন।